ব্যাঙ্কশাল কোর্ট চত্বর থেকে ইলেকশন কমিশনের অফিস পর্যন্ত কংগ্রেসের বিক্ষোভ মিছিল। SIR এর নামে ভোটার লিস্ট সংশোধনের নাম দিয়ে দি ভোটার করে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে এবং হিয়ারিং এর নামে জনগণকে প্রতারণা করার বিরুদ্ধে মঙ্গলবার প্রদেশ কংগ্রেসের বিক্ষোভ মিছিল প্রদর্শন করে।
আমাদের নেতা প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে আজকে বিক্ষোভ হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের নেতৃত্ব সবাই আছে। অন্যায় করছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন মানে লোটাস কমিশন, অর্থাৎ পদ্ম কমিশন, জ্ঞানেশ কমিশন। এরা মানুষের ওপরে আক্রমণ করছে। আমরা মানুষের আওয়াজ, পশ্চিমবঙ্গ কংগ্রেস পার্টি রাস্তায় নেমে লড়াই করছি। আমাদের নেতা রাহুল গান্ধী, এদিকে গুলাম আহমেদ মীর, সঙ্গে রয়েছেন SIR কমিটির চেয়ারম্যান প্রসেনজিৎ বাসু থেকে শুরু করে আমাদের জেলা কংগ্রেসের সভাপতিরা এখানে উপস্থিত আছেন, নেতৃত্ব উপস্থিত আছেন। এই লড়াইটা সার্বিক লড়াই, গণতন্ত্রকে বাঁচানোর লড়াই। এবং হিয়ারিং এর নামে হয়রানি, নানা রকম প্রশ্ন করছে। আজকে হিয়ারিং এ প্রশ্ন করেছে আমাকে যে আপনার এই কার্ডগুলো কি ভ্যালিড? 2016, 2021-এ আমরা দাঁড়িয়েছিলাম নির্বাচনে, এত বড় একটা আইডেন্টিটি কার্ড গলায় ঝোলানো দিয়েছিল, তার যথেষ্ট ওয়েট। কারা দিয়েছিল? এই নির্বাচন কমিশন। লজ্জা হওয়া উচিত এই নির্বাচন কমিশনের। এই নির্বাচন কমিশন অপদার্থ শুধু নয়, এবং লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে এই হিয়ারিং দরকার নির্বাচন কমিশনের।
পাশাপাশি এই কর্মসূচির জমায়েত ব্যাঙ্কশাল কোর্ট চত্বর থেকে মিছিল করে ইলেকশন কমিশন অবধি যায়। তারপর সিইওর কাছে স্মারকলিপি প্রদান করা হয় এবং সিইও দপ্তরের সামনে বিক্ষোভ দেখায় কংগ্রেস কর্মী সমর্থকেরা। The Voice Now.